বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে পরিচালিত যে সরকার, এই সরকারে ভাটার টান শুরু হয়ে, যেটিকে আমরা ভাটির টানও। আমাদের দেশ জোয়ার ভাটার দেশ, অদ্ভুত। প্রতিদিন দুইবার জোয়ার হয়, দুইবার পানি নদীর নালা খাল বিলে, আবার দুইবার এই সমস্ত পানি সমুদ্রে চলে যায় খাল। এখানে প্রকৃতির যে অদ্ভুত লীলা খেলা, সেই লবণাক্ত পানির সঙ্গে বিলের মিষ্টি পানিগুলো চলে যায় ভাটার টানে। আবার যখন জোয়ার হয়, সে জোয়ারে আবার সেই পানিগুলো ফিরে আসে, কিন্তু লবণাক্ত পানি আসে না। দুই নম্বর হলো, ভাটার সময় নদ নদীগুলো আবর্জনা থেকে শুরু করে সব কিছু একটা সমুদ্রে। কিন্তু অবাক করা ব্যাপার হলো, সমুদ্র টানে এখন অদ্ভুত সুন্দর পানি আসে। ভাট ময়লাগুলো থাকে, আবর্জনাগুলো থাকে, কাদাগুলো থাকে, সময় ওই জিনিসগুলো, ওই পানিগুলো সাধারণত থাকে না। এই অদ্ভুত দৃশ্য আমরা যারা দক্ষিণাঞ্চলের দৈনিক জোয়ারের সময় দুইবার দুইবার তারা জোয়ার এবং ভাটা, জোয়ার ভাটাকে কেন্দ্র করে পরিচালনা করেন। মাঝি মাল্লারা, চরাঞ্চলে যারা লোকজন রয়েছেন, তারা বাতাসকে তারা স্রোতে চালান। সময়, পরিশ্রম কিছু থেকে মুনাফার জন্য সবাই এটাকে কাউন্ট করেন। যেদিকে যাবে বা ভাটা যেদিকে যাবে সেই দিকে নৌকা পরিচালনা করা হয়। কখনো কখনো যদি উজান বাইতে হয়, তাহলে সেই মোকাবেলা করানো শ্রম লাগে, যোগ্যতা লাগে। মেশিন হয়ে গেছে, মেশিন হয়ে গেছে। পৃথিবীর সবচেয়ে অনেক যে যুদ্ধ জাহাজও কিন্তু সমুদ্র বিপরীতে সাধারণত যায় না। তারা সবসময় সমুদ্র কাউন্ট করে যে আজকের এই স্রোতটি কোন দিকে যাবে, সেটিকে পথ নির্ধারণ করে। এমনকি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী পারমাণবিক যে বিভিন্ন মহাসাগরে এমন সমুদ্র রয়েছে, সেই স্রোতের প্রতিকূলের কথা, সেই স্রোতের মধ্যেগুলো পড়ে যায়, ওগুলো নিয়ন্ত্রণ ফেলবে এবং সম্ভবত হারিয়ে যাবে। তো সমুদ্রের সেই যে স্রোতগুলো, সেই সময় তারা পরিহার করে, ওগুলো পাড়ি দেওয়ার জন্য বা ভাটার টানে কখনো নাবিকরা এই ঝুঁকি নেয় না। সেখানে বড় জোরের বিরুদ্ধে যেতে পারে, কিন্তু সমুদ্র স্রোতে যায় না। আর আমাদের দেশে তো যেটি বললাম যে নদী কেন্দ্রিক যে যাত্রা, এখানে 9% মানুষ তারা সবসময় স্রোতের অনুকূলে যাওয়ার চেষ্টা, সেটা ভাটার হোক আর জোয়ারের হোক। আমাদের দেশের রাজনীতি রাজনীতির গুণগত বৈশিষ্ট্য শুধু আমাদের দেশ নয়, সারা দুনিয়াতে। এখানে সব স্রোতের বিরুদ্ধে সব রাজনীতি। এর কারণ হলো স্রোতের দুষ্ট লোকেরা তারা চুরি করতে চায়, গুন্ডারা চায়, জনগণ সবসময় কে খুব রিল্যাক্স মোডে পেতে চায় এবং মামা বাড়ির আবদারের মতো যে আশা করে, স্বপ্ন দেখে, ওভাবে ছেলের হাতের মোয়ার মতো করে রাষ্ট্রশক্তিকে সাধারণ মানুষ তো কর্মকর্তা বা রাত রয়েছেন, যখন এই ধরনের সহজ সরল আশা আকাঙ্ক্ষা, সেই আশার সঙ্গে তারা তাল মিলায়। আশা আকাঙ্ক্ষাকে বলতে চায় যে আমি অন্যায় করবো, আমাকে ধরবে না, কিন্তু তাকে ধরতে হবে, এই একটা আশা আকাঙ্ক্ষা। দুই নম্বর হলো ধনীরা যাইছে তাই করবে, আর গরিব আকাঙ্ক্ষা থাকবে না। গরিব মানুষ বলবে যে আমরা সব কিছু পেতে চাই, আমাদের চোখের সামনে আমরা লেবারগিরি করি, আমরা নৌকার মাঝিগিরি করি, ফসল কাটি, আর আমাদের উপর তম্বি করে করে সেই বড় লোকেরা, ধনীরা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যায়। এটা সহায় সম্পত্তি সব কিছু সমান ভাগে আমাদের মধ্যে বন্টন খাবে। সরকার এত বড় লোকদের দেয় কেন? আমরা দলে দলে গিয়ে তাদের সব সহায় সম্পদ ব্যাংক খালি করে এনে আমাদের ভাগাভাগি করে নেব। তো এই যে মানুষের শত সহস্র আশা, একজনের ঘরে ধরেন সুন্দর একটি কন্যা আছে, তো কুৎসিত একটি লোক, সে মনে মনে চিন্তা করে যে ইস, প্রিয়তমা হিসেবে পেত। তো যখনই রাষ্ট্রশক্তি অসংখ্য আশা আকাঙ্ক্ষার সঙ্গে, দুর্বলতার সঙ্গে, মন্দ চিন্তা তারা কমপ্লাই করে, তখনই সরকারের পতন হয়ে যায়। আর যখন মানুষের সকল ক্ষমতার ইচ্ছা বিরুদ্ধে গিয়ে রাষ্ট্র আইন কানুন হিকমা ফোর্স বিধি বিধান তারা বাস্তবায়ন করতে পারে, তখন একটি উপর দাঁড়ায়। আর যারা রাজনীতি করেন তারা লাভ করেন। এজন্য শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে হাজার হাজার বছর আগের থেকে সব রাষ্ট্রশক্তি এবং নায়ক তারা স্রোতের বিরুদ্ধে রাজনীতি করেন। জনগণ যেটা চিন্তা করেছেন ওটা খুব সাধারণ জেনারেল থিঙ্কিং, আর রাষ্ট্রনায়করা যেটা চিন্তা করেন সেটা হলো অগ্রগামী চিন্তা। 100 বছর এগিয়ে তারা চিন্তা, 100 বছর পরে এ পৃথিবী ঘটতে পারে, এ জাতির জন্য কি, সেইভাবে তারা যখন কোনো একটি সিদ্ধান্ত বাস্তবায়ন করতে যান, জনগণ বিদ্রোহ করে, কিন্তু রাষ্ট্রনায়ক সেই বিদ্রোহকে একবার তিনি তার সিদ্ধান্ত বাস্তবায়ন করে ছাড়েনি। সময় তিনি ব্যর্থ হন, কিন্তু এইটাই রাজনীতিবিদ তাদের প্রধান লক্ষ্য। বলা হয় যে রাজনীতি সবসময় শতভাগ বিরুদ্ধে, উজানে।
যারা নৌকা বাইতে পারে উজান দিকে তারাই কেবলমাত্র রাজনীতি হতে পারে। কিন্তু স্রোতের অনুকূলে, সেটা জোয়ার হোক ভাটা হোক, যদি কেবল স্রোতের অনুকূলে যায় তো তখন সেটিকে আর রাজনীতি বলে না, সেটিকে বলা হয়। তা আমাদের সেই প্রকৃতিতে দেশের দক্ষিণাঞ্চলে দৈনিক দুইবার জোয়ার হয়, ভাটা হয়। আর সারা দেশে বছরে একবার জোয়ার হয়, একবার ভাটা হয় অন্যান্য এলাকাতে। আবার বর্ষার শেষে ভাটার টানে সমস্ত পানি নদীতে চলে যায়। তো দেশেটিকে উজান বলা হয়, যেমন উত্তরবঙ্গ এটিকে বলা, আর ভাট যে অঞ্চল এটি দক্ষিণাঞ্চল, সেটিকে বলা হয় ভাটচল। এখন যখন স্রোত বিরুদ্ধ, তখন উজান থেকে ধরুন কুড়িগ্রাম থেকে দক্ষিণাঞ্চল যাওয়া নৌকায় করে অসম্ভব একটা বিষয়। আবার যখন হয় তখন দক্ষিণাঞ্চল থেকে যাওয়া নৌকা পথে খুবই কঠিন একটা বিষয়। তো এই জন্য আমাদের রয়েছে উজান গাঙের নাইয়া, মানে এই গান আমি যদি ব্যাখ্যা ঘন্টাখানেক আমি বলতে যে একজন বিয়ে হয়েছে ভাটির দেশে, দিন যাবৎ কোনো নৌকা সেই বলা হয় উজান থেকে ভাটিতে আসে না। এখন সে একজন যে খুঁজছে যে মাঝি ভাটির অঞ্চল থেকে উজানে গিয়ে তার জন্য একটা চিঠি নিয়ে তার পিতামাতার কাছে সেটি পৌঁছে দিতে পারে। নিয়ে যে সাহিত্য আছে, আমাদের দেশের যে রাজনীতিতে এখন যারা ক্ষমতায় রয়েছেন তারা সেই উত্তরবঙ্গ থেকে যে টান বা ভাটির টান শুরু হয়েছে, এই ভাটির টানে তারা এখন ক্রমশ দক্ষিণ বঙ্গোপসাগরের দিকে এগুচ্ছে। তারা আমি কি বলছি কাউন্ট করছে, এক প্রাণীও করছে বা বলছে সেটাকেও তারা কাউন্টে নেওয়ার চেষ্টা করছে। সমস্ত রাজনৈতিক দলগুলোকে তারা খুশি করতে চাচ্ছে, অথচ কাউকে তারা এখন খুশি করতে পারছে না। এই অবস্থায় ওর জন্য যে শক্তি দরকার, সেই শক্তি এমনিতেই তাদের নেই, তারপরে তাদের কোনো চেষ্টাও এখন নেই। সকল জনমতের হওয়ার জন্য যে নেতৃত্বের দরকার, অর্থাৎ আপনি যেটা মাঝি হন, সেই যারা নৌকা চালিয়েছেন, বড় নৌকা, আপনি ধরুন 100 টনি যে নৌকা, যখন ইঞ্জিন ছিল না, তো পিছনে যে হাল ধরে থাকে, তো যখন ভাটির দিকে আপনি যান, স্রোতের অনুকূলে যান, তখন হাল ধরে থাকাটা একটা, কিন্তু যখন আপনি উজানে যাবেন, তারপরে আপনার দুই পাশে ধরুন চার টানতে থাকে, তো অংশটি কাঁপতে থাকে নৌকার সামনের অংশ, এবং পেছনে যিনি হাল ধরে থাকেন তার যে কত শক্তি লাগে, যারা নৌকা না চালিয়েছে ওটা বুঝতে পারবেন না।
অথবা এমন যে পিছনে হাল ধরে আছেন একজন আর সামনে দাঁড় টানতেছেন, তো দাঁড় তিন অথবা বামে টানতেছেন, পিছনে যিনি হাল ধরে আছেন তাকে কিন্তু মুখটি একেবারে স্ট্রেট হইতে রাখতে হচ্ছে। যদি দাঁড় গুণ টানতে হয় তো নদীর তীর দিয়ে দুইজন বা মাল্লা গুণ টানছে, যিনি ধরে সেই এমনভাবে রাখছেন যে গুণ টানা সত্ত্বেও কোনো অবস্থাতেই তীরে যাচ্ছে না। এটা কোনো সহজ বিষয় নয়। এখানে তাকে কৌশল অবলম্বন করতে হচ্ছে, তাকে দক্ষতা প্রয়োগ করতে হচ্ছে যিনি হাল ধরে আছেন, এবং তার শক্তি থাকে হাল শক্তভাবে ধরে জন্য। এটি যারা তারা খুব ভালো করে বোঝেন। যারা সাইকেল চালান তো আপনি দেখবেন যে যখন সামনে আপনি যে কাউকে বসেন এক ধরনের সামনে যে আপনার হ্যান্ডেলে অবস্থা, আর আপনি যদি পেছনে কাউকে তখন দেখবেন যে সামনের যে হ্যান্ডেলটি ওটি একেবারে তখন খুব জোরে শক্ত হাতে যদি আপনি না ধরতে পারেন তাহলে আপনি সাইকেল চালাতে পারবেন না। এবং এই যে বাংলাদেশে যে সার্বিক এই সারায় সব কিছুতেই ভাটির টান, অর্থনীতিতে ভাটির টান, মানে মিশার ধ্বংস হওয়ার জন্য, বিলীন হওয়ার জন্য প্রবলভাবে ছুটছে সব কিছু, কোনো কিছুই এই মুহূর্তে জোয়ার নেই, সব কিছুতেই টান। এখন সে অর্থে আইন শৃঙ্খলার ভাটি, উৎপাদনের ভাটি, বৈদেশিক বা ঘাঁটি মানে ভাটি, এরকম হাজার হাজার ভাটি। আমাদের বাংলাদেশে ৪,৫০০ নদ নদী ধরেন, বাংলাদেশের টোটাল রাষ্ট্র ৪,৫০০ নদী নালা পুকুর খাল বিল, যেখানে রাষ্ট্রের প্রাণ শক্তি, রাষ্ট্রের রক্ত নালা, রাষ্ট্রের প্রবাহ হতে থাকে শিরা উপশিরায়। এবং এই শিরা উপশিরার প্রায় সব কিছুই ঊর্ধ্বগামী না হয়ে ভাটির নিম্নগামী হচ্ছে। আর এই নিম্নগামী স্রোতকে সামলানোর জন্য যে মা দরকার, যে শক্তি দরকার, সেটি সরকারের। ফলে ভাটি তাল মিলিয়ে নিজেরা ছাড়িয়ে দিয়েছে। মন মাঝি তোর বৈঠা নেড়ে আমি আর বাইতে পারলাম না। ফলে স্বাভাবিক নিয়মে কি হবে, আমাদের দেশের নদ নদী যেভাবে বঙ্গোপসাগরে পতিত হয়, আমরাও সেভাবে বঙ্গোপসাগরে পতিত হব। আবার বঙ্গোপসাগরে পতিত হওয়ার পর সেই ঢেউ আমাদেরকে গভীর সমুদ্রে নিয়ে যাবে। এরপর এই গাঙ্গেয় বদ্বীপের যে উপকূল, সেটা পার হয়ে আমরা কোথায় যাব? আমরা ভারত মহাসাগরে গিয়ে পড়ব। তারপরে যদি বেঁচে থাকি হয়তো আরও অন্য কোনো সাগর বা মহাসাগরে আমরা বিলীন হয়ে যাব। আল্লাহ এ জাতিকে এই ভাটির টান থেকে।